Hello and welcome to a new video. Primary টেটের certificate আপনারা কীভাবে ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করা যাবে, সেই ব্যাপারটা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে এবং লাইভ দেখানো হবে। বিশেষ করে টেট 2023 সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন, লিঙ্ক কখন আসার সম্ভাবনা আছে এবং কোন জায়গাতে সেটা আসবে, পুরো ব্যাপারটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কোন সালে টেট পাস করেছেন বা কোন কোন সালে টেট পাস করেছেন। শুরু করা যাক। এবং আপনারা কি আগেই টেট পাস সার্টিফিকেট ডাউনলোড করেছেন না এখনও করতে পারেননি, জানাবেন। শুরু করা যাক। তো আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, একটাই অফিসিয়াল ওয়েবসাইট এবং তার সাথে একটা সাইড ওয়েবসাইট আছে, এক্ষেত্রে সেকেন্ডারি ওয়েবসাইট বলতে পারেন, সেটা অফিসিয়াল ওয়েবসাইটের থেকে অনেক সময় রিডাইরেক্ট করা হয়। wbbp.wb.gov.in এই ওয়েবসাইটে গেলেই এই ধরনের ইন্টারফেস খুলবে। আপনারা ডেস্কটপে খুলুন, ল্যাপটপে খুলুন বা মোবাইলে খুলুন। এক্ষেত্রে মোবাইলে যদি খোলেন ডেস্কটপ ভার্সন অন করে নেবেন। তো এক্ষেত্রে এরকম ইন্টারফেস খুলবে এবং 3 ডট বা তিনটে লাইনে যাবেন এবং সেখানে ইম্পর্ট্যান্ট লিঙ্ক আছে সেই সেকশানে যাবেন। ইম্পর্ট্যান্ট লিঙ্ক সেকশানে গেলে যখনই অফিসিয়ালভাবে টেট পাস সার্টিফিকেটের ব্যাপারে কিছু আসবে তখন এখানে জানানো হবে, অথবা আপনারা ডিরেক্টলি একটি ওয়েবসাইটে যেতে পারেন, সেটা হচ্ছে wbbpeonline.com, যেটা স্ক্রিনে আপনারা এখন দেখতে পাচ্ছেন। ওপেন হচ্ছে wbbpeonline.com। এটা ওপেন হলে এখানে অনেক ধরনের অপশান আছে। অ্যাডমিন লগ ইনটা আপনাদের জন্য নয়, এখানে আলাদা আলাদা সেকশন ওয়াইজ পুরো ভাগ করা আছে। টেট 2022-এর জন্য রিক্রুটমেন্ট 2022 যে প্রসেস হয়েছিল 2022 রিক্রুটমেন্ট প্রসেস, তার জন্য আলাদা আলাদা সেকশন করা আছে। এবং সবথেকে লেটেস্ট যেটা সেটা হচ্ছে টিচার এলিজিবিলিটি টেস্ট বা টেট 2023। তো টেট 2023-এর ব্যাপারটা এখন অ্যাক্টিভ আছে। অনেকেই আমাদেরকে মেসেজ করেন যে টেট 2022-এর সার্টিফিকেট ডাউনলোড করার কোনো লিঙ্ক আছে কিনা। অফিসিয়াল কোনো লিঙ্ক নেই। এক্ষেত্রে আমরা যদি এটা ক্লিক করি দেখতে পাচ্ছেন কোনো রকম অপশান আসছে না বা কোনো রকম এক্ষেত্রে পরবর্তী পেজে যাচ্ছে না, প্লিজ ওয়েট হয়ে রয়ে যাচ্ছে। মানে এক্ষেত্রে এটার সাথে হাইপার লিঙ্ক করা নেই বা লিঙ্কটা অ্যাক্টিভেট করা নেই। ভবিষ্যতে যে কোনো দিন দিতে পারে। পর্ষদের সঙ্গে যোগাযোগ করলে পর্ষদ বলছে অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখতে, কিন্তু অনেকদিন ধরে অনেকেই নজর রাখছেন, কোনো রকম আপডেট আসেনি টেট 2022 সংক্রান্ত। টেট 2014 সংক্রান্ত অনেকবার লিঙ্ক দেওয়া হয়েছিল, 22-এরও লিঙ্ক দেওয়া হয়েছিল। অনেকেই সার্টিফিকেট ডাউনলোড করেছেন, অনেকেই করেননি, অনেকেই করেছেন কিন্তু ক্লাউড স্টোরেজে রাখেননি এবং হারিয়ে ফেলেছেন, তার ক্ষেত্রেও কিন্তু চিন্তার বিষয়ে দাঁড়িয়েছে। তো টেট 2023 নিয়ে আমরা একটু দেখি। টেট 2023-এর আপনারা অপশানে ক্লিক করবেন এখানে। তো এখানে আলাদা আলাদা ভাগ করা আছে, কী কী ব্যাপার আছে লেখা দেখতেই পাচ্ছেন। অ্যাপ্লিকেশান সেটা তো অলরেডি হয়ে গেছে টেটের জন্য। প্রিন্ট ও ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্ম এটাও তো আগের। প্রিন্ট ও ডাউনলোড অ্যাডমিট কার্ড এটাও আগে। চেক রেজাল্ট এখন অ্যাক্টিভ আছে, দেখতে পাচ্ছেন। Registration number, date of birth এবং ক্যাপচা এন্টার করলেই কিন্তু আপনারা রেজাল্টটা দেখতে পাবেন।
তো এটা ছাড়া আর কী কী অপশান আছে, নিচে দেখুন টেট 2023 সার্টিফিকেট ডাউনলোড আছে, আপনারা এখানেই কিন্তু পাবেন। যখন সার্টিফিকেট লিঙ্ক অ্যাক্টিভেট হবে তখন আপনাদেরকে আসতে হবে wbbponline.com, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পুরো ডাউনলোড করতে পারবেন। এর আগেও আমরা অনেকবার দেখিয়েছি পুরো ব্যাপারটা। এবং এটা হচ্ছে সাইট, একটা ওয়েবসাইট, মানে অফিসিয়াল ওয়েবসাইট থেকে রিডাইরেক্ট করা হবে। অফিসিয়াল ওয়েবসাইটের ইম্পর্ট্যান্ট লিঙ্ক সেকশানে গেলেও কিন্তু সেখানে নোটিশের মতো করে বা একটা লিঙ্ক আকারে কিন্তু দেওয়া হবে, মানে ওখানে লিঙ্কগুলো থাকবে, সেখানে ক্লিক করলে এখানে আপনারা আসবেন বা ডিরেক্ট লিঙ্কও প্রোভাইড করা হবে। তো এক্ষেত্রে টেট 2023 সার্টিফিকেট ডাউনলোড যদি আপনারা ক্লিক করেন, দেখতে পাচ্ছেন হোম পেজ চলে যাচ্ছে এই ওয়েবসাইটের, কারণ এক্ষেত্রে ওই লিঙ্কটা এখনও অ্যাক্টিভেট নেই, কিন্তু আশা করা যাচ্ছে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের আগে এটা হয়তো দিয়ে দেওয়া হবে। বাই the way, নতুন রিক্রুটমেন্ট প্রসেসের জন্য যে অনলাইন অ্যাপ্লিকেশান সেটা কিন্তু খুব শীঘ্রই শুরু হওয়ার সম্ভাবনা আছে, এই মাসেই শুরু হওয়ার প্রবল সম্ভাবনা আছে। কোনো খবর পেলে আমরা জানাবো। তো এই ভিডিওতে আমরা দেখালাম টেট 2023 সার্টিফিকেট ডাউনলোডের লিঙ্ক আপনারা কোথায় পাবেন, মানে অ্যাকচুয়ালি যখন এটা লিঙ্কটা অ্যাক্টিভেট করা হবে তখন কোনখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আমরা ডিরেক্ট লিঙ্কও দিয়ে দেবো, অসুবিধা নেই যখন এটা আসবে। তো কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু লিখতে পারেন। প্রাইমারি ইন্টারভিউর জন্য যে প্রস্তুতি সেটার জন্য আমরা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসছি। দুটো ভিডিও অলরেডি আমরা পাবলিশ করেছি। আমাদের চ্যানেলে প্লেলিস্ট সেকশানে গিয়ে সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রাইমারি ইন্টারভিউ প্রিপারেশন বলে একটা প্লেলিস্ট আছে, সেখানে কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবেন। Thank you so much for watching. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। কমেন্ট সেকশনের জায়গায় দেখবেন হাইপ বলে একটা অপশান আছে, হাইপ অপশানটিকে কাজে লাগান।